ব্রেকিং আপডেট হচ্ছে, চাপে পড়ে কেন্দ্র সরকারের তরফে রাজ্যকে 10,513.46 কোটি টাকা দিল কেন্দ্রের তরফে বাংলাকে। তো এই টাকা কোন খাতে বাংলাকে দেওয়া হলো, রাজ্য সরকারের তরফে এই টাকা কোন কোন খাতে ব্যয় করতে পারবে, awas Yojana 100 দিনের কাজ প্রকল্প সহ আর অন্যান্য কোন খাতে এই টাকা ব্যবহার হবে, awas Yojana-র ঘরের টাকা যে দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছে না, এই টাকা কি এবার মিলতে চলেছে, এ নিয়ে কি আপডেট চলে এসেছে আজকে এই ভিডিওর মাধ্যমে সরাসরি জানতে পারবেন। এই মুহূর্তে কেন্দ্র সরকারের তরফে প্রায় 10,513.46 কোটি টাকা যে বাংলাকে দেওয়া হলো, এই টাকা রাজ্য সরকার কোন কোন খাতে ব্যয় করতে পারবে, এ বিষয়ে কি আপডেট রয়েছে ডিটেলস জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। এই সংক্রান্ত আপডেটের ডিটেলস বলা রয়েছে, শপথ গ্রহণের পর রবিবারই নয়া কেন্দ্র মন্ত্রিসভার সদস্যদের নিয়ে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে রাজ্যভিত্তিক কর, স্টেট বেস ট্যাক্স ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার সরকারিভাবে 28টি রাজ্য মিলে মোট 1,39,750 কোটি টাকা কর ছাড়া হয়েছে। 2024-25 অর্থবর্ষে এ নিয়ে রাজ্যভিত্তিক কর বাবদ মোট 2,79,500 কোটি টাকা ছাড়া হয়েছে। এর মধ্যে বাংলা পাচ্ছে 10,513 কোটি টাকা। কার্যত রাজ্যগুলিকে করের টাকা অতিরিক্ত কিস্তিতে দেওয়া হয়। এই প্রতিটি রাজ্যের প্রাপ্য টাকা। যে টাকা এখন বাংলা পেয়েছে তা জুন মাসের করের টাকার অনুমোদন। যদিও কেন্দ্রের দাবি যে টাকা দেওয়া হয়েছে তার সঙ্গে অতিরিক্ত কিস্তির টাকাও দেওয়া হয়েছে। নিয়ম মেনে রাজ্যগুলিকে কেন্দ্র সরকার করের ভাগ দেয়। আয়কর সহ অন্যান্য খাতে রাজ্যগুলির থেকে কেন্দ্র যা সংগ্রহ করে তার একটি অংশ রাজ্যগুলিকে দেওয়া হয়। প্রতি মাসে 10 তারিখ আশেপাশে এই টাকা দেয় কেন্দ্র। এবার রাজ্যগুলিকে এই টাকার সঙ্গে কেন্দ্রের দাবি অনুযায়ী অতিরিক্ত কিছু টাকাও নাকি দেওয়া হয়েছে। কর কাঠামো টাকার কত অংশ রাজ্য পাবে তা ঠিক করার অনেকগুলি মানদণ্ড রয়েছে, যার মধ্যে অন্যতম সংশ্লিষ্ট রাজ্যের জনসংখ্যা। সেই হিসাবে সবথেকে বেশি টাকা পেয়েছে উত্তরপ্রদেশ। তাদের 25,069.88 কোটি টাকা দেওয়া হয়েছে। তারপর রয়েছে বিহার, তারপর পেয়েছে 14,056.12 কোটি টাকা। তৃতীয় স্থানে রয়েছে মধ্যপ্রদেশ, তারা পেয়েছে 10,970.44 কোটি টাকা। চতুর্থ স্থানে রয়েছে বাংলা। রাজ্যগুলিতে উন্নয়নের জন্য এই টাকা দেওয়া হয়, মাঝে মাঝে এই অতিরিক্ত কিস্তি দেওয়া হয়। মূলত এই আপডেটে পরিষ্কার দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে রাজ্যকে যে প্রায় 10,513 দশমিক 46 কোটি টাকা দেওয়া হয়েছে। এই টাকা কিন্তু কর বাবদ কেন্দ্র সরকারের তরফে দেওয়া হয়, যেটা প্রতিটি রাজ্য থেকে দেওয়া হয়। এভাবে কিন্তু প্রথমেই মন্ত্রিসভা বৈঠক করে সদস্যদের নিয়ে নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নিয়েছে, যা 28টি রাজ্যকে টাকা পাঠিয়ে দিয়েছে। গতকাল অর্থাৎ সোমবার থেকে কিন্তু টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এখানে একটি প্রশ্ন জেগে উঠতেছে, অনেকেই আপনারা জানতে চাচ্ছেন যে আবাস যোজনার যে টাকা, সে টাকা তো এখনো পর্যন্ত দেওয়া হয়নি এবং 100 দিনের কাজ প্রকল্পের টাকা যদিও রাজ্য সরকারের তরফে মিটিয়ে দেওয়া হয়েছে, কেন্দ্র সরকারের তরফে আটকে রাখা হয়েছে, এমনটাই রাজ্যের তরফে অভিযোগ। কিন্তু আবাস যোজনার টাকার বিষয়ে যদি আমরা জানতে চাই, সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে 2024 সালের ডিসেম্বরের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার বাড়ি তৈরি করার জন্য 1,20,000 টাকা ক্রেডিট করে দেওয়া হবে। তবে এখানে প্রশ্ন একটাই, এই পর্যন্ত যে টাকা দেওয়া হয়েছে এটা কর বাবদ টাকা দেওয়া হয়েছে, এই টাকা যদি রাজ্য সরকার এখন গ্রাম উন্নয়ন খাতে যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই খাতে কিন্তু ব্যয় করতে পারে। এখন দেখার বিষয় রাজ্য সরকার এই টাকাগুলি কোথায় ব্যয় করে। পাশাপাশি যেহেতু 100 দিনের কাজের টাকা রাজ্য সরকারের তরফে দিয়েছে, আবাস যোজনার টাকা কেন্দ্র সরকারের তরফে দেওয়া হয়নি 60%, যেটা 40% রাজ্য সরকারের তরফে, 60% কেন্দ্র সরকারের তরফে। তো এই টাকা যেহেতু দেওয়া হয়নি, রাজ্য সরকারের তরফে দিতে এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছে রাজ্য সরকারের তরফে, সেটা এখন আমাদের অপেক্ষা করতে লাগবে। দেখার বিষয় এই আবাস যোজনার টাকা আদৌ আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে কি না। তবে এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট মোতাবেক আপনাদের জানিয়ে দিলাম। আশা করি আপডেটটি পাওয়ার পর উপকৃত হয়েছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওটিতে লাইক প্রদান করে ভিডিওটি অন্যকে শেয়ার দিয়ে জানতে সাহায্য করে দেবেন এই আপডেটটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিওর সঙ্গে।